Flying Chiar, হ্যাঁ আমরা উঠে গেছি, আর একটু পরে চালু দিবে। আচ্ছা হ্যাঁ, আমরা এই ফ্লাইং চেয়ারে ঝুলে গেছি, চালু দিবে এক্ষুনি। সব চেয়ার ভরে গেছে, এই চালু দিয়ে দিছে, স্টার্ট হয়ে গেছে আমাদের ফ্লাইং চেয়ার জার্নি। এই আমি সামনেটা ঘুরে দিই, এভাবে ঘুরাই দেখি কি অবস্থা। এই যে ঘুরতেছি আমরা। ও এই ঘুরতেছি ঘুরতেছি, হুম এই ও এদিকে ঘুরে, ও বাবারি, ওই ও স্পিড বাড়তেছে গো, এই ও বাতাস। ঠিক আছে আমি ভিডিও করতেছি। আমার পিছনে আমাদের যে কামাল ভাই, ফ্লাইং চেয়ারে আমরা উঠতেছি, খুবই এনজয়ফুল লাগতেছে। এই যে আমার পিছনে এই অবস্থা। হ্যাঁ ও বাতাস লাগতেছে এতক্ষণ, আরে মাথাও তো ঘুরতেছে দেখা যায়।
আপনারা বেশি রোদ্র তো রোদ্র
হ্যাঁ আমার মাথা চক্কর দিল একটা। যাদের অভ্যাস নাই তাদের বমি হয়ে যাবে, আমার তো এরকম লাগতেছে।
কেন বমি হবে কেন? আ তাই
হ্যাঁ এই যে মাথা চক্কর দিছে একটা, এই আমি তাকাইতে পারতেছি না। হ্যাঁ ফ্লাইং চেয়ারে আমি আর উঠবো না ভাই, আমি আর উঠবো না, আমি আর উঠবো না, আমার ভালো লাগতেছে না, আমার মাথা ঘুরতেছে,
আর উঠবো না,
আমি আর উঠবো না, থামাই দাও থামাই দাও, আমি আর উঠবো না।
আর তো জোর হলে ভালো হইতো।
এই কি কয় বাবা গো, এই
তিন মিনিট তো।
একদিক মানে একদিকে তাকায় থাকলে সমস্যা হয় না, এদিক ওদিক তাকাইলে সমস্যা। এই যে সুইচ অফ করে দিছে, এখন থেমে যাবে। Flying Chiar শেষ। আল্লাহ হাফেজ, খুদা হাফেজ। আমি আর উঠবো না।
কেন দাদা আর উঠবেন না কেন?
হুম, মাথা ঘুরে গেছে, মাথা ঘুরে গেছে, আর উঠবো না ভাই।
আরেকবার হবে নাকি?
না, আমার মাথা ঘুরে গেছে আরেকবার।
আরেকবার।
হুম, আপনি উঠেন আরেকবার।